قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার জান, আমার মাল, আমার হায়াত, আমার মরণ সবকিছু আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। তোমরা ফিরিস্তারা এত দূরে আইসা যদি রবকে বলো নাই, কেমনে বুঝলা আমি রাবিয়া এত কাছাকাছি আইসা বুঝি রবরে ভুইলা গেছি? সুবহানাল্লাহ কন। আল্লাহর এক বান্দা কবরে গেছে, পরবর্তীতে আরেকজন স্বপ্নে দেখে আপনার সাথে কবরে ফিরিস্তারা কেমন আচরণ করেছিল তিনি জানালেন। ফিরিস্তারা যায় আল্লাহর বান্দাকে প্রশ্ন করে, মার রব্বুকা? কবরের মধ্যে যখন পুনরায় রুহটা দেওয়া হলো, হে আল্লাহর বান্দা, তোমার আমরা কয়েকটা প্রশ্ন করবার চাই। আল্লাহর বান্দা কবরের বাসিন্দা পশ্চিম আকাশের দিকে তাকায় দেখবে সূর্যটা ডুবে ডুবে বাপ সূর্য ডুবে যাবে এমন অবস্থা। আসরের নামাজের শেষ সময় চলে আসছে, মাগরিবের সময়টা কাছাকাছি চলে আসছে। আল্লাহর বান্দা কবরের বাসিন্দা ডাক দিয়া কয়, হ্যাঁ ফেরেশতারা রে, আমার ওযুর পানি দাও, নামাজের মুসল্লা দাও। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ ফেরেশতারা, আমি আমার আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিতে হবে। একটু পর যদি হয়ে যায় সূর্যটা ডুবে যাবে, মাগরিব সমাজের সময় হয়ে যাবে, আসরের নামাজটা আমাজ কাজা হয়ে যাবে। আমি আসরের নামাজটা আদায় করিয়া নেই, তোমরা শুধু তিনটা প্রশ্ন করো, যত প্রশ্ন করার করবা সব প্রশ্নের জবাব আমি দিয়া দিব। জোরে করুন সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ, তোমার বান্দা কবরে আছে না বাইতুল মামুর মসজিদে আছে তার খবর নাই। তোমার বান্দা কবরে আছে না ঘরে আছে খবর নাই, দুনিয়ায় আছে না কবরে আছে কোনো খবর নাই। পশ্চিম আকাশের দিকে তাকায় বলে, আমার অজুর পানি দাও আগে, নামাজের মুসল্লা দাও। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমার যে বান্দা বান্দি কবরের জগতে আইসা আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেওয়া ভুলে নাই, তার আর ডিস্টার্ব করিও না। এই মুহূর্তে তার কবরটা তোমরা জান্নাতের বাগান বানায়া দাও। তাহলে নামাজ পড়লে লস না লাভ? দুই নম্বরের পুরস্কার হলো কবরের জগতে ফেরেশতারা যখন প্রশ্ন করবে, প্রশ্নের জবাবগুলো আল্লাহ তাআলা সহজ করিয়া দিবেন। তিন নম্বরের পুরস্কার হলো ভাইয়েরা আমার, হাসরের মাঠে কাহারো আমলনামা পিঠে দেওয়া হবে, কাহারো আমলনামা বাম হাতে দেওয়া হবে, আর যার ডান হাতে আমলনামা দেওয়া হবে সে সাকসেসফুল, কামিয়াব, সে একজন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ।
فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية। আল্লাহর হাবিব বলেন, তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে নামাজি বান্দা বান্দির ডান হাতে আমল নামা দেওয়া হবে। সুবহানাল্লাহ কর। চার নম্বরের পুরস্কার, হাসরের মাঠ থেকে জান্নাতে যাবার জন্য একটা ব্রিজ বানানো হবে, কালভার্ট বানানো হবে। আমাদের পদ্মা সেতুর নিচে আছে বালুয়ার মাটি, যমুনা নদীর নিচেও আছে বালুয়ার মাটি। যেই ব্রিজ পার হয়ে ঢাকা থেকে আপনাদের এখানে আসলাম, দাউদকান্দি সেতু আছে, মেঘনা ব্রিজ আছে, আর নিচে আছে পানিয়ার বালু, পানিয়ার মাটি। এটার দৈর্ঘ্য না হয় এক কিলো, তিন কিলো, পাঁচ কিলো, সতেরো কিলো, বিশ কিলো হতে পারে, কিন্তু পুলসিরাতের পোল এমন লম্বা, উঠার সময় দশ হাজার বছর সময় সমান দশ হাজার বছর, নামার সময় দশ হাজার বছর, মোট তিরিশ হাজার বছরের রাস্তা। সুবহানাল্লাহ কোন। এত লম্বা ব্রিজ পার হয়ে আসল বাড়ি জান্নাতে যেতে হবে। আমাদের পদ্মা সেতুর নিচে আছে বালু আর পানি আর মাটি, কিন্তু পুলসিরাতের পুলের নিচে থাকবে জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া আখেরাতে আমাকে কাঁদায় না। জাহান্নামের আগুনময় ভয়ঙ্কর ভাইয়েরা আমার, কেউ কেউ বৃদ্ধ মানুষের মতো আস্তে আস্তে জান্নাতে যাবে পুল পার হয়া, কেউ কেউ আবার বৃদ্ধ মানুষ নয় জোয়ান মানুষের মতো যাবে, কেউ মোটর সাইকেলের গতিতে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের ভাষা অনুযায়ী বোঝা যায় কেউ বিমানের গতিতে যাবে, কেউ রকেটের গতিতে যাবে। আর আল্লাহর যে বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, দু জাহানের সরদার রহমাতুল্লিল আলামিন বলেন, চার নম্বরের পুরস্কার হলো পুলসিরাত তিরিশ হাজার বৎসরের রাস্তা সেকেন্ডের মধ্যে।